নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি। সকলকে দু হাজার তেইশের আগাম শুভেচ্ছা জানালাম। সবাই খুব সুন্দরভাবে, আনন্দময়ভাবে, খুব খুশিভাবে জীবনটা কাটাবে দু হাজার চব্বিশ সালে। দু হাজার তেইশ সালকে বিদায় জানালেও তার ভালোগুলোকে কিন্তু বিদায় জানিও না, ভালোগুলো অবশ্যই কাছে রেখো। যেমন দু হাজার তেইশ সালে আমার কিন্তু খুব ভালো কেটেছে। দু হাজার তেইশ সালের শেষটা আমার এত আনন্দ হলো, নিজের পরিবার পরিজনদের সঙ্গে আমি ঘুরতে বেরিয়েছি। আমার নিজের বোন, মা, নিজের স্বামী, নিজের সন্তান সবার সাথে আমি ঘুরতে বেরিয়েছি। এর থেকে আনন্দের আর কি হয় বলো। তো যেদিন এটা হচ্ছে পুরীর দ্বিতীয় দিন আর কি, তেইশ তারিখ, চব্বিশ তারিখ এটা। চব্বিশ তারিখে কিছু দৃশ্য আমি দেখাচ্ছি। সকালবেলা দেখো আমার ছেলেরা পা ভেজাতে ব্যস্ত, আর আমরাও একটুখানি বিচের ধারে ঘুরে নিজেরা রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি কোনারক মন্দিরে যাব বলে। কোনারক মন্দিরের উদ্দেশ্যে আমরা রেডি হয়ে রওনা দিয়েছি। একটা গাড়ি বলাই ছিল, গাড়িতে উঠে পড়েছি সবাই। তো খুব আনন্দ হচ্ছে মনের মধ্যে, যে কি আনন্দ হচ্ছে, সমস্ত মানে দুঃখ বেদনা যেন ভুলে গিয়েছিলাম। সেই কটা দিন যে এত আনন্দ করেছি কি বলার না। ভীষণভাবে আনন্দ করতে করতে দেখো আমরা যাচ্ছি। এছাড়াও দু হাজার তেইশ সাল আমাকে অনেক কিছু দিয়েছে। আমি যে কথা না বললেই নয়, দু হাজার তেইশ সালে হ্যাশট্যাগ আমরা সকলের ফ্যামিলি পেয়েছি আমি আমার পাশে, যেখানে আছে আমার মানে ভীষণ প্রিয় মধু মিষ্টি তো আছেই, কবিতা আছে, এরা হ্যাশট্যাগ আমরা সকলের ফ্যামিলি এখন। আর যার কথা না বললেই নয়, যিনি আমাকে ভুল থেকে ঠিক কোনটা এটা বুঝতে সাহায্য করেছেন, তিনি হচ্ছেন আমাদের রঞ্জনা দিদিভাই। উনি শুধু আমাকে না, উনি আরও সবাইকে পথ দেখিয়ে চলেছেন। এবার কে কিভাবে নিয়েছেন ওনার এটা, সেটা তাদের নিজেদের ব্যাপার, কিন্তু আমার মনে হয় উনি সঠিকটা ওনার মতন শিখিয়ে চলেছেন। আমরা ওনার থেকে কত কতটা নিতে পারছি এটা হচ্ছে আমাদের ব্যাপার। তো হ্যাশট্যাগ আমরা সকলের কাছ থেকে আমি আরও অনেককে পেয়েছি, যেটা হচ্ছে মামনিকে পেয়েছি, তারপরে আরও শাশ্বতী দিভাই, পরশ পাথরের রুনা দিভাই, সুস্মিতা দিভাই, মানে যাদের নাম বলতে পারছি না তারা ক্ষমা করে দিও। কবিতা মিষ্টি তো বললামই, যে কবিতা মিষ্টি মধু এরা তো আছেই, সবসময় পাশে এদেরকে পেয়েছি। আর এদের ভালোবাসার কথা আমি কখনো ভুলবো না। এটা আমার মনে হয় আমরা আবারও দু হাজার চব্বিশ সালে এভাবেই একসাথে সকলে মিলে পথ চলবো, এই এটাই আশা করি। দেখো এবারে আমি সুদর্শন পট্টনায়কের যে উনি যে বালু শিল্পী, ওনার কিছু একটা স্টেডিয়াম আছে, ওনার নিজস্ব স্টেডিয়াম, সেইখানে উনি বা কিছু মডেল বানিয়ে রেখেছেন, সেটা আমি দেখাচ্ছি। জানি না, আমি আমি তো খুব ভালো <laughs> মানে ভিডিও করতে পারি না, তো আমি যেভাবে পেরেছি সেভাবেই দেখিয়ে চলেছি, এই হচ্ছে ব্যাপার। এখানে আমার ছেলেরাও আছে, সবাই আছে, সবাই মিলে একসঙ্গে এর ভেতরে এসেছি। এই এখানে বেশ কিছু মডেল উনি এই যে বালি দিয়ে দিয়ে বানিয়ে রেখে দিয়েছেন, সেইগুলো বেশ সুন্দর আর কি। এটাও দেখার, এটা দেখার পরেই আমরা কোনারক মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। সকলেই এইগুলোর ভিডিও করছে, ফটো তুলছে। এখন তো ভিডিও করা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, প্রত্যেকেই ভিডিও করে, সকলেই জানো, মানে সে ইউটিউবার হোক বা না হোক, যে যেমনই হোক, সকলেই কিন্তু ফটো তোলে, ভিডিও করে রাখে। আমি এর আগে পর্যন্ত এর আগে আমি অনেক বেরিয়েছি, তখন তো এতটা মানে ভিডিও আমি জানতাম না যে ফটো তুলেছি, কিন্তু কখনো সেভাবে এত ভিডিও করে রাখিনি, তাহলে তো আমি প্রচুর দেখাতে পারতাম। কিন্তু এবার আমি খুশি খুশি মনে কিন্তু অনেক ভিডিও করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। আমি সবসময় চাই যে আমার যেটুকু আমি আছে সেটুকু তোমাদের জানাবো, আমার ভিতরে যা আছে আমি তোমাদের সেটা জানাবো, আর আমি যা দেখছি আমার চোখ দিয়ে তোমরাও দেখো, আমি এটাই চাই আর কি। তো আমরা একসঙ্গে আবার এখান থেকে মানে স্টেডিয়াম থেকে বেরিয়ে এবারে একদম কোনারক মন্দিরের উদ্দেশ্যেই রওনা হব। আমরা সঙ্গে চা চা নিয়ে নিয়েছিলাম, হালকা টিফিনও নিয়ে নিয়েছিলাম, যাতে পথে আমাদের দেরি না হয়। তো এ এখান থেকে বেরিয়ে আমরা টিফিনটা করে নেব, টিফিনটা করে তারপরে একবারে কোনারকের উদ্দেশ্যে রওনা দেব। তো যেটা বলছিলাম, দু হাজার তেইশ সালে আমার মানে প্রচুর প্রচুর পেয়েছি যে ইউটিউব একটা এত বড় প্ল্যাটফর্মে আমার একটুখানি জায়গা হয়েছে, সেই জায়গাটা আমি করতে পেরেছি তোমাদের প্রত্যেকের ভালোবাসায়। আর দিদিভাইকেও অন্তর থেকে প্রণাম আর শ্রদ্ধা জানাই যে সত্যি কথা বলতে কি, তুমি এভাবেই আমার পাশে থেকো, তোমার আশীর্বাদের হাত আমাদের মাথার উপর রেখো, এবং আমরা যাতে ভুল করলে তুমি অবশ্যই বলো যে আমরা এটা ভুল করছি। এটা আমি বলবো, আমি কেন বলবো, আমি জানি এটা কবিতা বা মধু বা মিষ্টি এরা সকলেই বলবে যে আমাদের যদি কোনো ভুল হয় তুমি অবশ্যই বলো। তারপরেও যিনি ইউটিউবার নন আরেকজনকে পেয়েছি, তিনি হলেন রিনা সিনহা ম্যাডাম। উনিও ভীষণভাবে বলেন। আমি মনে করি যে সবাই যদি পজিটিভ বলে আমরা তাহলে ভাববো যে পজিটিভ, আমরা পজিটিভই আছি, কিন্তু দুটো একটা নেগেটিভ কথা শুনতেও আমাদের অভ্যস্ত থাকতে হবে। কেউ যদি কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সকলে বলুক, আমি এটাই চাই যে হ্যাঁ এটা আমার ভুল, তাহলে সকলে বলুক, তাহলে আমি নিজেকে চেক করতে পারবো। আমি কারোর কোনো কথা খারাপভাবে নেব না, তবে হ্যাঁ অবশ্যই সেটা এমন যেন সেটার ভাষার মাত্রাটা ঠিক থাকে, কেননা ভাষাটা যদি অসংযত হয় তখন সেটা নিতে মানে কষ্ট হবে, এই আর কি। আমরা সকলেই এমন চাইবো যে আমরা কারোর মনে আঘাত দেব না, আমরা সেটাও চাইবো যে আমাদের মনে কেউ আঘাত না দিক।
তো আমা-, আমার মনে হয় যে এভাবেই আমরা এগিয়ে যাব, একসাথে এক পথ ধরে, হুম, হাসি মুখে পাশাপাশি থেকে একে অপরের পাশে থেকে এভাবেই আমরা এগিয়ে চলবো। তো দেখো পুরীর রাস্তাও কিন্তু খুব সুন্দর, পুরী মানে যাচ্ছি যে দুপাশে পুরো ঝাউবনে ঘেরা, অসম্ভব ভালো লাগছে কিন্তু। মানে সেই আর হয় না গাড়ির মধ্যে গান চলে আর সবাই মিলে একসঙ্গে হাততালি দিয়ে মাথা নাড়তে নাড়তে আমরা যাচ্ছি, কিন্তু প্রচণ্ড মজা। বারবারই বলছি যে প্রচণ্ড মজা করেছি। এই, এই যে আনন্দটা পেয়েছি না, এই আনন্দ রেশটাও কিন্তু আমার বহুদিন থাকবে। যে গেছি ঘুরতে অনেকবারই, মানে অন্য ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবদের সাথে, কিন্তু এইভাবে আমরা তিন বোন একসঙ্গে মা বাবাকে নিয়ে কখনো বেরোনো হয়নি, এটাই প্রথম হলো। কখনো হয়তো আমি ছোট বোন গেছি, আমি মেজো বোন গেছি, কিন্তু তিনজনে একসঙ্গে আমরা হতে পারিনি, এটাই হচ্ছে ব্যাপার। তো খুব আনন্দ করেছি, বারবারই বলছি খুব আনন্দ করেছি। দেখো আস্তে আস্তে আমরা কিন্তু কোনারক মন্দিরের সামনাসামনি চলে এসেছি। এবার এই যে পার্কিং লট চলে আসছে, এর ভিতরে গাড়ি পার্ক করে আমরা মন্দিরের পথে পা বাড়াবো। তো মন্দির চত্বরটাও ভীষণ বড়, এখানে নানান রকম দোকানপাট। আমি এত প্রচণ্ড ভিড় থাকার জন্য আমি কিন্তু এত ভিডিও করতে পারিনি। তো মন্দির চত্বরটা দেখো দুপাশে পুরো ফুলের বাগান ভাবে সাজানো, সুন্দর করে সাজানো আছে। এখানে এলে না আপনিই মন ভুল মানে ভালো হয়ে যাবে। আর বড় বড় ফুলের গাছ বনেই ভীষণ ভীষণ ভালো। মন্দির থেকে একটুখানি এগিয়ে গেলেই একটা স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামে মানে ওখানেও টিকিট কেটে ঢুকতে হয়, আর কোনারক মন্দিরের জন্য টিকিট কাটা যায়, টিকিট কাটতে হয়। যারা এসেছো জানো তো, এখন পুরীতে সকলেই আসে, সকলেই জানে যে কোনারক মন্দিরটা বেশ দেখার মতন একটা মন্দির। এবং এর কিন্তু যারা জানো নিশ্চয়ই জানো এটা, যে এই মন্দিরের কিন্তু ছায়া পড়ে না, এমন অ্যাঙ্গেলে এটাকে রাখা আছে। বিজ্ঞানসম্মত, বিজ্ঞানের ভাষা এটাই বলে যে এই মন্দিরের কোন কিন্তু কোনো ছায়া পড়ে না। এই হচ্ছে কোনারক মন্দিরের একটা বিশেষত্ব। তো ভীষণ ভীষণ ভালো লাগলো। সকলকে আবারও বলি যে মন ভালো রাখার জন্য দু চার দিনের জন্য পুরী আসতেই পারো, একদম কম সময় কিন্তু কম খরচে এখানটা ঘোরা যায়, ভীষণ ভালো। আর যদি নিজেরা রান্না করে পিকনিকের মতো রান্না করে খাও তাহলেও দেখবে বেশ মজা হবে। যদি সেইভাবে মানে হোটেলটা থাকে ব্যবস্থা, তাহলে নিজেরা রান্না করেও খেতে পারো। আমরা দুদিন নিজেরা রান্না করে খেয়েছি আর তিন দিন বাইরে খেয়েছি। যেমন আজকে কোনারকের দিন যেদিন বেরিয়েছি সেদিন আমাদের রাস্তাতে হোটেলে খেতে হয়েছে, কেননা রান্না করা সেদিনকে সম্ভব হয়নি। তো বন্ধুরা সকলকে বলবো একটু একটু বাইরে বেরোলে কিন্তু মনের দিক থেকে অনেক উপকার হয়, মন ভালো হয়ে যায়। আর পুরীর জল হাওয়া তো সকলেই জানো ভীষণ ভীষণ ভালো। পুরীর জল হাওয়া মানে শরীর সুস্থ থাকে, চট করে কারোর শরীর কিন্তু খারাপ হয় না পুরীর জল হাওয়াতে। আর সমুদ্রের হাওয়াই বলো যাই বলো, কারোর আমাদের কিন্তু আমরা ঘুরে এসেছি, বাবা মা অত বয়স্ক মানুষদের নিয়ে গেছি, কারোর কিন্তু শরীর খারাপ হয়নি। এখানে দেখো এত ভিড়, সবাই ফোনটা উপর দিকে তুলে আছে। আমি না ভয়েতে এবার ভাবছি যে এবার আমায় ফোনটা ব্যাগে ঢোকাতে হবে, আমি আর পারবো না ভিডিও করতে, কেন এই ধাক্কা ধাক্কি চোটে যদি ফোন আমার হাত থেকে পড়ে যায় তো। দেখো উনি কোনারকের চত্বরটা কিন্তু ভীষণ বড়। তো সকলে ভালো থেকো, আর এখন আর কিছু বলার নেই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, কালকের দিন ভালো করে কাটাও। আজকে তো অনেকেই আনন্দ করছো নিশ্চয়ই, একত্রিশে ডিসেম্বর আজকে আমি মানে ভিডিওটা ছাড়ছি যে আজকে একত্রিশে ডিসেম্বর, ভীষণ আনন্দ, ভীষণ সকলে ভালো কাটাও। তো এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো আলোচনা বা অন্য কোনো কথা নিয়ে, যদি সম্ভব হয় অবশ্যই দেখাবো। পুরীর আরও কিছু শেষ দিনের দৃশ্যটাও দেখিয়ে দেবো।